তো গাইস, তোমরা আগে আমার ফেসবুকে ছবি দেখেই তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে আমি মোহনপুর পর্যটন কেন্দ্রে গিয়েছিলাম। যখন আমি বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওর বাবা যখন আমাকে নিতে আসছিল, তখন আমার কাজিনদের নিয়ে, ওর বাবাকে নিয়ে মোহনপুর একটা সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছিলাম। সত্যি জায়গাটা খুব সুন্দর। আর এখানে আরও অনেক কিছু ছিল, বাট কিছুদিন আগে, মানে গত কয়েক মাস আগে যে গন্ডগোলটা হয়েছিল, তার কারণে এই জায়গাটা নাকি ভাঙচুর করা হয়েছিল। তো যাই হোক, তো খুবই ভালো লেগেছে দিনটা আমাদের। আমরা আমাদের চাঁদপুর থেকে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে আর কি এখানে আসতে। এটা মতলবের কাছাকাছি। তো আমরা সিএনজি করে আসছিলাম, আসা যাওয়া নিয়ে সিএনজি পুরো রিজার্ভ করে আসছিলাম আর কি। তো দেখো গাইস, পাশের ভিউটা, পাশে একটা নদী ছিল, খুব সুন্দর জায়গাটা, আমাদের খুবই ভালো লেগেছে। খুব সময়গুলো খুব মেমোরেবল হয়ে থাকবে আর কি, কারণ এই।
তো গাইস, এখানে থিম পার্ক ছিল একটা, পার্কটা খুবই সুন্দর ছিল, ফুল দিয়ে অনেক সাজানো ছিল, অনেক কিছু রাইড ছিল চলার মতো। তো এখানেই আমরা বসে একটু দুষ্টামি করছিলাম আর কি। ভিডিওটা এডিট করার সময় খুবই মিস করতেছি এই সময়টা, খুবই মিস করতেছি আমার সবাইকে। খুব সুন্দর সময় ছিল। আর এখানে দেখো তারা ঘোড়ায় উঠছে, মামা ভাগিনা। তো এখানে আমরা অনেকক্ষণ হাঁটতে হাঁটতে একটু বসেছিলাম একটা প্লেসে। আর ওর দিদা মনুর জন্য খাবার দিয়ে দিয়েছিল। আসলে বাইরের খাবার খাওয়াটা তো বাচ্চাদের জন্য ভালো না, এই জন্য ওর দিদা বক্সে করে খাবার দিয়েছিল। এখানে বসে ওকে খাইয়ে দিয়েছি, যাতে আমি একটু রিল্যাক্সভাবে ঘুরতে পারি আর কি। কারণ আমাদের বাসায় যেতে যেতে প্রায় 7টা 7:30টার মতো বেজে গিয়েছিল আর কি। তো পাশে আরেকটা ভিউ ছিল, নদী ছিল, জায়গাটা খুবই সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লাগছে। সূর্যের আলোটা বেশ কড়া ছিল ওই জায়গাটা। আর দেখেন আমার বাবাইটা, সে তো মহা খুশি, খুব আনন্দে আছে। এখানে যারা তোমরা আসতে চাও তারা কিন্তু 2-3 দিন স্টে করতে পারবে, এখানে থাকার ব্যবস্থাও আছে। তবে এখন মানে হোটেল, মানে এখানে যে হোটেলগুলো আছে আর কি, ওইগুলো একটু কাজ চলছে। আসলে কিছুদিন আগে সেটাও কিন্তু হোটেলগুলোও কিন্তু ভাঙচুর হয়েছিল, এজন্য তারা 2 মাস পরেই তারা এই সার্ভিসটা দিতে পারবে আর কি। দেখেন সেখানে বসে বসে সূর্য মানে সূর্যটাকে দেখছে আর উপভোগ করছে আর কি। আসলে ওর আনন্দটাই আমাদের জন্য মেন। তো দেখুন এই যে এই রিসোর্টগুলো খুবই সুন্দর ছিল, বাট কিছুদিন আগে যে ভাঙচুর হয়েছিল, তো আমরা ওইখান থেকে বেরিয়ে একটা হোটেলে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।